আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো এটা হচ্ছে আমি দুই দিনের ব্লগই ধরি। আগের দিন ফারিয়া মানে আমার বোনের মেয়ে, ও এই প্রথম আমাদের <laughs> বাসায় রান্না করতেছে। তো ও রান্না করেছে লাউ, চিংড়ি মাছ দিয়ে, বড় চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছে, আর মাছ ভেজে আলু দিয়ে ভু মানে ঝোল করে ভুনা করতেছে। তো আমার রান্নাঘরে ফারিয়া ঢুকেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা দিয়ে আমার আজকের ব্লগটি শুরু করেছি। জানি না কেমন লাগবে আজকের আজকের ব্লগটি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে আমি নিয়মিত ব্লগ দিলে সেটা দেখতে পারেন। তো আমি আজকে দেখাবো সেটা হচ্ছে, আমি একটু পরে এখন রান্নাবান্না তোর ফারিয়ে করে ফেলেছে, এরপরে খাওয়া দাওয়া খেয়ে নামাজ পড়ে একটু বাইরে যাব। তো একটু আঙ্গুর দিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ডকে, ও নামাজ পড়ে এসেছে, একটু আঙ্গুর খাবে। তো এখন বেরিয়ে যাচ্ছি বাইরে, একটু কাজ আছে আমার, বলেছি আমার বোরকার দোকান দিচ্ছি, তো সেইটার কারণে আসলে একটু টুকিটাকি বাইরে বেশি বের হতে হচ্ছে কাজ নিয়ে। তো এখন যাচ্ছি হচ্ছে ইয়েতে নিউ মার্কেট। তো নিউ মার্কেট টুকিটাকি কাজ শেষ করে এখন ছোটো ভাইয়ের বাসায় গিয়েছি। আম্মা বাবা এসেছে বাড়ি থেকে। তো আম্মা বাবা বাড়ি থেকে আসলে তো অনেক কিছু নিয়ে আসে, তো সেগুলোর ভাগটাও নিয়ে আসলাম। তো দেখা করে চলে এসেছি। আসার পথে অনেক কিছু নিয়ে আসলাম, পথে সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে আসলাম এই যে। তো বাসায় চলে এসেছি এখন, এসে এখন এগুলো নামিয়ে নিচ্ছি। তো কি এনেছি আসলে রাস্তায় সস্তা পেয়ে সেটা একটু পরে শেয়ার করব। তো সেটা হচ্ছে যে এগুলো আসলে আমাদের আরএফএলের দোকানে, আশেপাশে যে আরএফএলের দোকানগুলো থাকে সেগুলোতে কিন্তু এগুলো এই বাটি চামচ এগুলো থাকে। তো অনেক সময় এগুলো অনেক ভারী, খুবই মজবুত, অনেক দামও লেখা থাকে। তো আসলে দাম অনেক সময় বেশি হলে বাজেটে না হলে কিনা হয় না। তো এই যে এখানে এটা দুইশো টাকা লেখা আছে। তো আমি এগুলো দেখে আসলে লোভ সামলাতে পারিনি, কম দামে পেয়ে। মাত্র এতগুলো জিনিস আমি দুশো ষাট টাকা বা তিনশো টাকা এরকম হবে নিয়ে এসেছি। তো এই যে এটা তিনশো পঁচিশ টাকা, তো মাত্র এটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি। তো এইসব জিনিস আসলে যদিও একটু ওদের কালার লেগে গিয়েছে, এই কারণে আসলে সস্তায় বিক্রি করে দিচ্ছে ফুটপাতে। তো ফুটপাত থেকে নিয়ে এসেছি, এজন্য আসলে হয়তো শেয়ার করছি, আপনারা কিছু মনে করবেন না, কিন্তু আমার ভালো লেগেছে সেজন্য ভাবলাম যে। আর এই চামচটা আমাকে ফ্রি দিয়েছে যেহেতু এতগুলো নিয়েছি। এই বাটিগুলো খুবই কমে দুশো টাকা লেখা, কিন্তু মাত্র পঁচিশ টাকা করে আমাকে দিয়েছে। আর এই বাটিগুলো কিন্তু অনেক মজবুত, আর আসলে বাটি সবসময় আমাদের কাজে কিন্তু লাগে। আর এখানে ছোট একটা সার্ভ বাটি বা ডিশ বলি, যেটাই বলি এটা, তো এটাও খুবই কম দামে পেয়েছি। আমি সব মিলিয়ে আসলে দামটা দিয়েছি, তো সেই হিসাবে আমার কাছে ভালো লেগেছে। আসলে সস্তা পেয়ে অনেকগুলো নিয়েও নিলাম। আসলে ইউজ তো অনেক কিছুই আছে কাঁচের টাচের জিনিস, তারপরেও দেখে ভালো লেগেছে বিদায় নিয়ে এসেছি। আর এরকম একটা মাছ আমার আগেও ছিল, তারপরেও এখানে এটা আর একটু বড় দেখে আমি নিয়ে এসেছি। মাঝে মধ্যে এটা সেটা সার্ভ করে টেবিলে দিতে ভালো লাগে এই জন্য। তো এটা একটা লেজের সাইডে মনে হয় কর্নারটা ভাঙা হবে, আর না হয় এই কালারটার কারণে এত সস্তা দিয়েছে। তো এই যে এগুলো হচ্ছে এরকম ডিশ, তো একটা কালার ব্যতিক্রম, তো তারপরে তিনটা নিতে চেয়ে যায়, আবার আরেকটাও ব্যতিক্রমী কালারটাও নিয়ে নিলাম। ভাবলাম যে একটা সেট হোক থাক, যেটাই হোক। তো এগুলো মোট পঞ্চাশ টাকা নিয়েছে চারটা। তো এই যে দেখতে ভালো লেগেছে আসলে, এই জন্য নিয়ে নিলাম। তো এই তো এই কয়েকটা জিনিস নিয়ে এসেছি, দেখতে খুবই ভালো লাগতেছে। ইউজ করব কি করব না, তারপরও আসলে কোনো জিনিস যদি ভালো লাগে সেটা না নিয়ে পারি না। তো এগুলো নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ারও করলাম কেমন লাগলে হয়েছে আমার এই এই ফুটপাতের সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে আসলাম জিনিসগুলো, আমাকে কমেন্ট করে জানাবেন। এগুলো কিন্তু নষ্ট না, জাস্ট স্টিকার লেগে গিয়েছে ওদের, আসলে এটাই ভুল। আর হচ্ছে কিছুদিন ইউজ করে ফেলে দিলেও এত সস্তা জিনিস আসলে, তারপরে ভালো আছে এই আর কি। তো এখন হচ্ছে রাত্রিবেলা, রাত্রিবেলা না খাবার খাচ্ছি, সবজি মিক্স সবজি ছিল আগের দিনের, আর পারিয়ে লাউ রান্না করেছে, আর হচ্ছে যে মাছ দিয়ে আলু দিয়ে, আর একটু জাম্বুরা ছিলে রেখেছি খাবে। আর রুটি দিয়ে, গরম গরম রুটি দিয়ে মিষ্টি খেতে ভালো লাগে, মুনতাসির খায়, সেজন্য ওর জন্য ওগুলো এনে রেখেছি। তো এই রাতের খাবার এটাই ছিল।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
তো এখন হচ্ছে সকালবেলা পরের দিন, আমি আসলে একটু ডায়েট করতেছি, আমার জন্য দোয়া করবেন সবাই। ডায়েটটা শুরু করেছি, ডিম আর ঢেঁড়স ভাজি খাচ্ছি, আর একটু সালাদ, শসা। তো এখানে দুইটা ডিম নিয়েছি আর একটু ভেন্ডি ভাজি, ঢেঁড়স ভাজিটাই নিচ্ছি। তো এটা আজকে সকালের এইটুকুই নাস্তা। এরপরে দুপুরের জন্য একটু মিক্স সবজি রান্না করে রেখেছি, এই যে সবুজ বরবটি, শিম, তারপরে একটু মূলা আর হচ্ছে একটু পেঁপে দিয়ে। এরপরে দুপুরে রান্নায় চলে এসেছি, মানে সবজিটা রান্না করেছি আমার জন্য এবং আমার হাজব্যান্ডের জন্য। আর ছেলেরা তো আসলে এইসব খাবে না, তো ওদের জন্য একটু বিরিয়ানি রান্না করছি। তো এখানে আসলে মুরগির মাংস যদিও কম, তো এটা আসলে মশলা দিয়ে মুরগি মানে বিরিয়ানিটা রান্না। তো এটা আসলে ফুল রেসিপিটা আমি শেয়ার করছি না, আপনারা চাইলে আরেকদিন রেসিপিটা শেয়ার করব। তো এখন আমি ভালো করে মুরগির মাংসগুলোকে কষিয়ে রান্না করে, মানে ভালো করে ভেজে ভেজে রান্না রান্না করে এখন আমি পোলাওগুলো আলাদা রান্না করে রেখেছি, সেগুলো দিয়ে দিব। তো এখানে আমি দুই পট চাউল রান্না করে নিয়েছি, তো এগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিব।
المثاني وحوال الظلماني، خص بسبع المثاني وحوال الظلماني، ملكوت.
তো আজকে যে এসসি পরীক্ষা, সেজন্য সব ছোট ছোট ছেলে মেয়েদের জন্য সবার কাছে দোয়া চাই, সবাই সবার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে যেন কামিয়াব করে জীবনে, সব ছেলে মেয়েরাই যেন ভালো পরীক্ষা দিতে পারে এই দোয়া করি। আল্লাহ পাক সবাইকে যেন ভালো পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে। অনেক ছেলে মেয়েরাই আসলে আমার কাছে দোয়া চেয়েছে, তো নাম ধরে আসলে দোয়া করার চেয়ে অন্তর থেকে বলতেছি সবাই যেন ভালো পরীক্ষা দেয় এই দোয়া করি। নাম ধরে আসলে অনেক ভিডিওতে অনেকজনই কমেন্ট করে দোয়া চেয়েছেন সবার কাছে আর কি, আমার মাধ্যমে সবার কাছে দোয়া চেয়েছেন। আপনারা যারা আমার ভিউয়ার্স আমার আজকের ব্লগটি দেখছেন, সবাই সবার জন্য, সব বাচ্চাদের জন্য দোয়া করবেন। এমনিতে আসলে মনে উঠলে সবার জন্য দোয়া আসে যে আল্লাহ সবাইকে যেন সুস্থভাবে সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে, এটা আর কি। আমি যেরকম আমার ছেলে মেয়েদের ছেলেদের জন্য দোয়া করেছি, সবার জন্যই দোয়া এরকমই করি। তো আল্লাহ সবাইকে কামিয়াব করুক এই দোয়া করি। আর আমার গত যে বারান্দার মেকওভার ভিডিওটি দিয়েছি, অনেকেই পছন্দ করেছেন, সেজন্য সবাইকে অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি। আমার আসলে ছোট্ট বারান্দা, সেটাকে আমি শুধু জাস্ট একটু আমার ঘরে থাকা ফেলনা জিনিস টিনিস দিয়ে একটু অর্গানাইজ করেছি। তো আপনারা চাইলে এরকম করতে পারেন। আর এখানে যে অনেক সময় চলে যায় আবাদত বন্দিকে থেকে একদম অনেক টাইম চলে যায়, এরকম বিষয় না। জাস্ট একদিন সুন্দর করে একটু সাজিয়ে নিলাম, আর সব সময় তো সুন্দর থাকে। আর গাছ আসলে অনেক প্রিয় একটা জিনিস, তো গাছে মাঝে মধ্যে সকালবেলা একবার পানি দিলেই হয়ে যায়, এটাতে প্রতিদিন যত্ন নিতে হয় এরকম বিষয়ও না। তো গাছ থাকা আসলে ভালো। আর সকালবেলা উঠে যদি দুই তিন মিনিটও সবুজের দিকে তাকিয়ে থাকে চোখের জন্য অনেক ভালো। তো আমি সকালবেলা উঠে দরজাটা খুলে কিন্তু গাছের দিকে একবার হলেও তাকাই, আমার এটা ভালো লাগে, কারণ গাছগুলোর কী অবস্থা এটা দেখতেই ভালো লাগে। তো যাই হোক, বিরিয়ানিটা রান্না হয়েছে, আমি মুনতাসিরকে খেতে দিয়েছি, ও খাচ্ছে, আর ওর আব্বু একটু পরে খাবে। ও হচ্ছে আমার একটু হিসাব নিকাশগুলোও করে দিচ্ছে আমার বিজনেসের অ্যাকাউন্টেন্ট হিসেবে আর কি। তো এগুলো নিয়ে দুষ্টামি করে ও, আমার হিসাব নিকাশগুলো ঠিকঠাক করে দেয়, এটা অনেক বড় হেল্প। আমি আসলে সব দিকে মেনটেন করতে গিয়ে হিসাব নিকাশের বেলায় এসে একটু হিমশিম খেয়ে যায়, তো উনি সবগুলোকে একটু সুন্দর করে ইয়ে রেডি করে দেয়। এগুলো হচ্ছে ছাদে থেকে আসলে আমাদের যে বাড়ির ইয়েরা স্টাফেরা ওরা এনে দিয়েছে, আসলে বললো যে আপনার লাগবে কি না, এগুলো ফেলে দিব না। তো আমি বললাম যে না, আমার যেটা লাগবে সেটা আমি রেখে আর বাকিগুলো আমি ফেলে দিব, দিয়ে দিয়ে যেতে বললাম, তো ওরা দিয়ে গিয়েছে। তো আমি এগুলোকে কি করতেছি, <laughs> একটু টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। এগুলো দিয়ে আমি একটু ডিআইওয়াই করব। আর সুতলিগুলো আমি কিনে এনে লাগিয়েছি। আর সেটা হচ্ছে কি, ছাদের আসলে যে গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলো আমরা যখন চট্টগ্রাম গিয়েছি ওই যে চার পাঁচ দিন একটু ইয়ে হয়েছে, এই সময় আসলে সব গাছগুলো মরে গেছে পানির অভাবে, পানি দিতে দেরি হয়েছে, যার কারণে আসলে গাছগুলো মরে গেছে। খুব সুন্দর শাক লতা পাতা হয়েছে, যদি এনে খেতাম তাও আসলে কষ্টটা ইয়ে হতো, পোষাইতো আর কি। তো এখন ওইটাও হয়নি, খুব মন খারাপ হয়েছে আমার ছাদের গাছগুলোর জন্য। তো এখন এগুলোকে আমি যে ঢালগুলো সেগুলো নিয়ে নিচ্ছি, আর যে বাড়ি থেকে বাঁশের কাঠিগুলো এনেছি সেগুলো আলাদা করে, আর সুতলিগুলো মানে সুতাগুলো আমি আলাদা করে নিচ্ছি। এগুলো করে তারপরে এরকম করে আমি কেটে কেটে নিয়েছি। এই যে এগুলো দিয়ে আমি একটু ডিআইওয়াই করব। তো ডিআইওয়াই কি করব সেটা পরের একদিনের ভিডিওতে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি এই সাইজ মতো একটা কেটে মানে কেচে দিয়ে কেটে নিয়েছি। তো এরকম বক্সের সাথে এরকম করে লাগিয়ে হয়তো কিছু একটা করব, তো ইনশাল্লাহ সেটা শেয়ার করব। আমার পরের ভিডিওগুলোর দিকে আপনারা নজর রাখবেন। যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো সবসময় দেখেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক বেশি ভালো রাখুক। আর নিয়মিত ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। এখন হচ্ছে রাত্রিবেলা আমি একটু টক দই খাচ্ছি। তো অনেক আপু আমাকে জিজ্ঞেস করেছে কিভাবে খায়। আমি এভাবে নিয়ে বাটিতে নিয়ে একটু লবণ দিয়ে, হালকা জাস্ট একটু লবণ দিয়ে এভাবে খেয়ে নিই আর কি। এটাতে ফ্যাট কাটে, মানে ফ্যাটের চর্বি কাটে এর জন্য। আর ডায়েটটা আমি কীভাবে করছি সেটা পরে একদিন শেয়ার করব। আর যদি ফল দেখা দেয় তাহলে তো আর বেশি ইনশাল্লাহ আপনাদের সাথে বলবো। তো আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে অনেক ভালো রাখুক এই দোয়া রেখে আমার আজকের ব্লগটি শেষ করছি। আর আমি এদিক দিয়ে আমার যে টক দইটা সেটাও খেয়ে নিচ্ছি। আর সব ছেলে মেয়েদের জন্য অনেক বেশি দোয়া রেখেই আসলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।